ভেতরের থেকে সকল তথ্যগুলো আমাদের দিয়েছেন। আমরা যেটুকু বুঝলাম, আমরা কসাইকে দোষ দিচ্ছি, গাজায় যারা নির্মমতা চালিয়েছে সে তো ভিন্ন ধর্মের, কিন্তু সুদানে নিজের ভাইকে নিজেরাই মারছে, তাও আবার কি স্বর্ণের লোভে।
জি। স্বর্ণের লোভে। স্বর্ণের লোভে।
আর সেই স্বর্ণ লুট করে দেবে কাকে? মুসলিম বিশ্বের বা মধ্যপ্রাচ্যের বিস্ফোর আরব আমিরাতকে। আমরা আল্লাহকে কি জবাব দেবো বুঝতে পারছি না। এই নৃশংসতার পরেও যদি একটা মানুষ বেঁচে থাকতো, একটা মানুষ কি নব্বই আশি বছরের বেশি বাঁচবে? কিন্তু এই যে হত্যা, এই যে লুটপাট, এত জিঘাংসা, নিষ্ঠুরতা, তারপর কি? অনিক ভাই, আমরা শেষ করতে চাই। আপনার চ্যানেলটা একটু আমাদের দর্শককে আবার বলেন।
আহ, ধন্যবাদ মাসুম ভাই। আমি আমার একটি নিজস্ব চ্যানেল আছে, Insights with Walid YouTube channel. আপনারা যারা আহ, আগ্রহী রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওগুলো দেখতে পারেন, ফলো করতে পারেন। আমি হয়তো একটি কমেন্টে আমার চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিব এই ভিডিওর নিচে। যাদের আহ, ভাল লাগে তারা আহ, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন। আর আমি তো মাসুম ভাইয়ের চ্যানেলে তো মাঝে মধ্যে আসি, কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আহ, আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ইনসাইট উইথ ওয়ালিদ আপনাদের প্রিয় চ্যানেল হবে ইনশাআল্লাহ। ওয়ালিদ ভাইয়ের দুর্দান্ত তথ্য পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।